ভারতীয় সেনার যে অভাবনীয় সাফল্য সেটা বলতেই হচ্ছে। এবং যে খবরে আমরা নজর রেখেছিলাম, পাহেলগাঁওয়ে জঙ্গি হানার জবাবে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে প্রবল আক্রমণ ভারতীয় সেনার। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহওয়ালপুর এবং পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে ক্ষেপণাস্ত্র ছুড়ে ভারত আঘাত হেনেছে। লস্করে তৈবার এবং জৈশ এ মোহাম্মদের সন্ত্রাসী ঘাঁটি বলে পরিচিত এলাকাগুলিতে ক্ষেপণাস্ত্রের মাধ্যমে হামলা চালানো হয়েছে ভারতের তরফে। এবং ইতিমধ্যেই একটি ভিডিও প্রকাশিত হয়েছে। কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরণ রিজিজু তিনি এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন সেনার হামলার মুহূর্তে সেই ভিডিও। তবে এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে পোস্ট দেখতে পাচ্ছেন, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর তরফ থেকে একটি পোস্ট করা হয়েছে এবং তিনি ভারতীয় সেনার তিনটি বিভাগের প্রধানের সঙ্গে ইতিমধ্যেই কথাও বলেছেন। তবে সবটা নিয়ে এখনো পর্যন্ত কোথায় কত ক্ষয়ক্ষতি হয়েছে পাকিস্তানে সেটা স্পষ্ট করা হয়নি। তবে আজকে সকাল দশটায় ইতিমধ্যেই কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি একটি বিবৃতি দেবেন, সেদিকে আমাদের নজর থাকবে। মধ্যরাতে পাকিস্তানে প্রত্যাঘাত এনেছে ভারত এবং তাতে একাধিক জনের মৃত্যু হয়েছে। তবে ইসলামাবাদের তরফ থেকে দাবি করা হয়েছে আট জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে অপারেশন সিন্দুরের কারণে বন্ধ উত্তর ভারতের একাধিক বিমানবন্দর বাতিল করা হয়েছে, বহু উড়ানো আন্তর্জাতিক বিমানও অন্যত্র ঘুরিয়ে দেওয়া হচ্ছে। যাত্রীদের সুবিধার্থে বিবৃতি দিয়ে জানানো হয়েছে ভারতীয় বিমান সংস্থাগুলোর তরফে। অপারেশন সিন্দুরের কারণে বন্ধ উত্তর ভারতের একাধিক বিমানবন্দর, বহু উড়ান বাতিল করা হয়েছে এবং যে সমস্ত উড়ান বাতিল করা হয়েছে যাদের যাত্রাপথ ঘুরিয়ে দেওয়া হয়েছে যাতে যাত্রীদের কোনো রকম কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয়, তার জন্য ভারতীয় বিমান মন্ত্রকের বা বিমান সংস্থাগুলোর তরফে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে এবং সেই বিবৃতি আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক কি বিবৃতি প্রকাশ করা হয়েছে। এবং স্বাভাবিকভাবেই আগামী বাহাত্তর ঘন্টা পাঠানকোটে সমস্ত স্কুল বন্ধ থাকবে। তবে বিমান চলাচলে ঠিক কি কি প্রভাব পড়ছে, কোন বিমানে যাত্রাপথ ঘুরছে, কোন বিমান বাতিল করা হয়েছে, একটু ডিটেলস ইনফরমেশনের জন্য কথা বলি আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে। সঞ্জনা, কি আপডেট পাচ্ছি?
দেখো, বর্তমান পরিস্থিতির নিরিখে দেখা যাচ্ছে যে এয়ার ইন্ডিয়া সহ অন্যান্য যে সমস্ত বেসরকারি বিমান সংস্থা রয়েছে তারা প্রত্যেকেই তাদের বিমান আপাতত বাতিল রেখেছে। কোন রকম বিমান ওঠানামা হবে না, এমনকি বিমান বন্দরগুলো বন্ধ রাখা হয়েছে। এই মর্মে ইতিমধ্যে এয়ার ইন্ডিয়া, স্পাইসজেট, ইন্ডিগোর মতো বিমান সংস্থাগুলি তারা প্রেস বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে সে কথা। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাম্প্রতিক পরিস্থিতির নিরিখে জম্মু, শ্রীনগর, লে, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় এবং রাজকোট এই কয়েক জায়গায় এয়ার ইন্ডিয়ার বিমান কোনো রকম ভাবে ওঠা এবং নামা হবে না। বিমান বাতিল করা হয়েছে বেলা বারোটা পর্যন্ত। পরবর্তীকালে পরিস্থিতি অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে, যেটা জানা যাচ্ছে। এছাড়া অমৃতসরগামী দুটো আন্তর্জাতিক বিমান সেগুলো জরুরি ভিত্তিতে দিল্লিতে অবতরণ করানো হচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে অন্যান্য যে সমস্ত বেসরকারি বিমান সংস্থা রয়েছে, অর্থাৎ স্পাইসজেট এবং ইন্ডিগো, তারাও অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে ধর্মশালা, লে, শ্রীনগর, অমৃতসর, উত্তর ভারতের বেশ কয়েকটি বিমানবন্দর বন্ধ, সেই জন্য সম্পূর্ণ বিমানের ওঠানামা বন্ধ। এছাড়াও ইন্ডিগো কিন্তু সমানভাবে জানিয়ে দিয়েছে যে বর্তমান পরিস্থিতির নিরিখে শ্রীনগর, জম্মু, অমৃতসর, লে, চণ্ডীগড়, ধর্মশালায় কোন রকম বিমান ওঠানামা করবে না। এবং যেটা দেখা যাচ্ছে যে পাশাপাশি যোধপুর এবং বিকানের এই দুটি বিমানবন্দরেও বিমান পরিষেবা ব্যাহত করা হয়েছে। প্রত্যেকটা যাত্রীকে বলা হয়েছে যে তাদের পরিকল্পনা পরিবর্তিত করতে এবং তাদের ওয়েবসাইটে নজর রাখতে যে আবার কবে বিমান পরিষেবা স্বাভাবিক হবে। তবে আপাতত বিমানবন্দরগুলো বন্ধ থাকায় বিমান পরিষেবা ব্যাহত, যেটা সার্বিক চিত্র থেকে উঠে আসছে। জুলেখা।
বেশ, নজর থাক সঞ্জনা, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং উত্তর ভারতের একাধিক বিমানবন্দর বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বাতিল করা হয়েছে বহু উড়ান, বিবৃতি দিয়ে এয়ার ইন্ডিয়ার তরফ থেকে যেমনটা জানানো হয়েছে। এবং সবটা নিয়ে যে এই operation sindoor তার প্রভাব যে একটা পড়তে চলেছে, তার যে একটা ইম্প্যাক্ট সেটাও বিমান পরিষেবার উপরে পড়ছে এবং তার জন্য অর্থাৎ সুরক্ষার স্বার্থে কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে জম্মু কাশ্মীর জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, তিনটি জেলার সমস্ত স্কুল কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বারামুলা, কুপওয়ারা, গুরেজে আজ বন্ধ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান।